দেখাবো।
আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে এমন একটি মন্ত্র নিয়ে উপস্থিত হলাম। সম্পূর্ণ মন্ত্রটি কুফুরি মন্ত্র, তবে মন্ত্রটি অনেক বড়, তাই জায়গা হয় নাই, তাই এইভাবে মন্ত্রটি দিতে বাধ্য হলাম, কারণ অরিজিনাল বই থেকে আপনাদের মাধ্যমে এই মন্ত্রটি নিয়ে আসলাম। মন্ত্রটি দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে মন্ত্রটি কতটা শক্তিশালী, পাওয়ারফুল। শত্রুকে বান মারা ও প্যারালাইসিস করে ঘরে সারা জীবন ফেলে রাখার এই মন্ত্রটি একশো পার্সেন্ট কার্যকারিত। এটা মা কালীর চালান বলা হয়। মা কালীর চালান দিয়ে আপনার শত্রুকে আপনি কিভাবে এই মন্ত্র দ্বারায় তাকে বান মারতে পারবেন বা প্যারালাইসিস করে ঘরে সারা জীবন ফেলে রাখতে পারবেন, তার জন্য সর্বপ্রথম এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে সাধনা এবং সিদ্ধ করে নিতে হবে, নয়তো কাজ হবে না। অনেকে দেখে আমাকে শুধু মন্ত্রের কথা বলেন, আসলে মন্ত্র অনেক বড়, আমার মন্ত্রের বইটাই বড়, এমন মন্ত্রও বড়, তার জন্য এই মন্ত্রগুলো দেই নাই। তারপরেও যদি এই মন্ত্রটি আমি দিয়ে গেলাম, এই মন্ত্রগুলো যদি আপনাদের লাগে বলবেন, তাহলে আমি এই বইয়ের অনেক মন্ত্র আছে আমি ছাড়বো। এগুলো সম্পূর্ণ কুফুরি মন্ত্র। তো এই যে মন্ত্রটি দেখেন, এই মন্ত্রটি আপনারা একটা পুতুল বানাইয়া পুতুলের গায়ের রসে একশো একটা কাড়া গাড়বেন আর একশো একটা মন্ত্র পরে ফু দিয়ে শত্রুর নাম, শত্রুর মাতা পিতার নাম লইয়া পুতুলটি আপনারা যেভাবে হোক কবরে গেড়ে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রু প্যারালাইসিস হয়ে এবং বিছানায় পড়ে থাকবে, সারা জীবন বান মারা হয়ে যাবে। না বুঝলে আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো।